আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। একটা ক্রিটিক্যাল কেস আমি আমার হোমিওপ্যাথ বন্ধুদেরকে দেখাচ্ছি। দেখুন, এই ছেলেটি সমস্যা অনেক অনেক ভারী ভারী সমস্যা নিয়ে এসছে অনেক দূর থেকে। ওর লাম্বার ইঞ্জুরি, ওর shoulder right injury, ওর অ্যাঙ্কেল জয়েন্ট ইঞ্জুরি, ওর লেগ ইঞ্জুরি, হ্যাঁ, তারপর মানে সবগুলো রাইট সাইড, ইউরিন ইনফেকশন এবং রাইট অ্যাবডোমেন পেইন, ওর পেটের ডান পাশে ব্যথা, ওকে, ওয়ালাইকুম সালাম, এবং বহু প্রাচীনকাল থেকে বহু বহু আগে থেকে অ্যালার্জি। তাহলে রাইট সাইড কমপ্লেন, এটাকে আমাদের ভাষা আমরা বলি right sided complain, right sided complain. তাহলে বাস্তবেই লাইকোপোডিয়াম ক্লাবেটাম ওষুধটা মাথায় আসে, কিন্তু আমরা তো সংস্কার মুক্ত থাকতে হবে যে লাইকোপোডিয়াম দিয়ে একটা রুগীকে ভালো করে ফেলেছি, এখন লাইকোপোডিয়াম দিয়ে আমরা আরেকটা রুগীকে ভালো করে ফেলবো, এই ধরনের কোনো কথা আমাদের হোমিও জগতে নেই। কথা হলো রুগী দেখতে হবে, সিমটম বুঝতে হবে, কোন রুগীর সিমটম কী আসে সেটার উপরে ভিত্তি করে ওষুধ আসবে। তাহলে এই রুগীর আমার সিমটম বেস, তাহলে এমনিতে কথা আসে যে লাইকোপোডিয়াম ক্লাবেটাম, কিন্তু নো। দেখুন আমি কি কালেকশন করলাম। এসিআর হট, গরম বেশি, থার্স্ট পুয়ার, ওর পিপাসা কম, tongue salivated, tongue salivated, tongue salivated, sweat profuse and offensive, desire for spicy and cold food, cold drinks, cold water, modalities, aggravation at evening, aversion to sweet, aversion to sweet, aggravation rising after, obesity tendency, দিন দিন স্বাস্থ্য বেড়ে যায়, স্বাস্থ্য বেড়ে যায়, এ ধরনের একটা লক্ষণ। And mind symptom, consolation, amelioration, and prefers open air, door and window. So all symptomology are going favor of windflower or pulsatilla. All symptomology are corresponding pulsatilla. কীভাবে বুঝলাম? রাইট সাইডেড কমপ্লেন যদি হয় যে চট করে লাইকোপোডিয়াম প্রেসক্রাইব করে ফেলবো, এরকম অন্ধবিশ্বাস থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে। যারা আমাদের হোমিওপ্যাথ, যারা রাইট সাইড কমপ্লেন দেখলেই চট করে আপনারা লাইকোপোডিয়াম ক্লাবেটাম দিয়ে বসেন আর রোগী ফেল করেন, এই ধরনের হলে কখনও রোগ সারাতে পারবেন না। দেখুন আমি রেপার্টরিতে দেখাচ্ছি, যারা নাকি আমার ভিডিওগুলো দেখেন, শেখার চেষ্টা করেন, জুনিয়র হোমিওপ্যাথ যারা, আমি আপনাদেরকে দেখাচ্ছি রেপার্টরিতে যান, 1400 নম্বর পৃষ্ঠা, পৃষ্ঠা নম্বর 1400, খেয়াল করুন, ক্যান্স রেপার্টরি 1400 নম্বর পৃষ্ঠা, জেনারেটিস অধ্যায়, জেনারেটিস রুব্রিক সাইড, কোন সাইড? Right side. তোমার কোন সাইডে বেশি কমপ্লেন? Right side. তোমার শরীরের কোন সাইডে বেশি কমপ্লেন? Right side. দেখুন রাইট সাইড, Right side. কোন ওষুধ? পালসেটিলা ফার্স্ট গ্রেড আছে তো, so Pulsatilla is in the first grade. Lycopodium আছে ঠিক, কিন্তু লাইকোপোডিয়ামের অন্যান্য যে শাখা প্রশাখা লক্ষণ এগুলো নেই। অতএব অন্ধের মতো চট করে লাইকোপোডিয়াম দিয়ে বসলে কখনোই রোগী ভালো হবে না। আর লাইকোপোডিয়াম কিয়ামত পর্যন্ত খাওয়ালেও কিন্তু রোগী কখনো সারবে না। আর বিনিময়ে কথা কি আসবে, হোমিওপ্যাথি আস্তে আস্তে কাজ করে। ও খান 6 মাস 1 বছর খাই থাকেন, কিন্তু না, আমি তাকে সময় দিয়েছি মাত্র 2 মাস, বললাম না 2 মাস। অথচ ডাক্তাররা কি বললো, তোমার হাড় বাঁকা হয়ে গেছে, বলছে কি না? আরেক ডাক্তার বললো বাত আছে, বলছে কি না? অতএব সো বন্ধুরা, আমাদের এই সমস্ত কোনো কোশ্চেন নাই, আমাদের রোগী দেখতে হবে, treat the patient not the disease, এর আলোকে আমাদেরকে চিকিৎসা করতে হবে। So for this patient we like to prescribe Pulsatilla or windflower. Thank you very much.